ও মেম্বারে হুমকি দিছে বারো তারিখের পরে ওর জিব্বা কাটিয়ে নিব। যে আমার ভাই আমার ভাই হাফিজ শামীম সাহেবর।
আমি শাস্তি চাই না, বিচার চাই, উপযুক্ত বিচার চাই। আমার ও ছোটো ভাই একটা আছে, হ্যাঁ কল দিছে, ভাই সারিয়ারে লইয়া আমরা ওলা ওয়াজ ইসলাম তোমার ছোটো ভাইরে লইয়াতে ওলা মেম্বারের পয়েন্টে মেম্বার সাহেবে মিলিয়ে তারা সবে মিলে তোমার বাইরে মারগা। তো মারগা শুনিয়া আমার অনেক আত্মীয় স্বজন আসলা, তো ওখানে গেছেন, যাওয়ার পরে গিয়া তারা লইয়া আইসেন। লইয়া যাওয়ার পরে দেখি যে তার নাকেদি রক্ত বারোর, দাঁতুত ফাটাইল, তো অবস্থা খুব একটা খারাপ। তো আমি একটাও কইতাম চাইলাম যে প্রতিনিধি মানুষ কিতার লাগি বানায়, এলাকার প্রতিনিধি কিসের জন্য বানায়? প্রতিনিধির কাছে যদি আমরা প্রতিনিধির কাছে যদি আমরা নির্যাতিত হইতে হয় তাহলে আমরা যেতাম কই?
যে ছিলেন আসলে অ্যা আপনার ইউনিয়নে প্রায় এসার পরপরই তাদের ওনার বাগনার উপর একটি হামলা হয়।
হ্যাঁ হ্যাঁ,
আসলে যেহেতু আপনি চেয়ারম্যান আছেন, আসলে এই বিষয়টা নিয়ে কি জানেন আপনি একটু যদি বলতেন?
আমিও শুনছি দুপুরে একটা ঘটনা ঘটছিল, আমি এটা সালিশ বানাইয়া আসলাম।
জি।
আর পরবর্তীতেও একটু আগে আমি শুনছি যে একটা হামলার ঘটনা ঘটছে।
আচ্ছা, আচ্ছা। আ এ বিষয়ে কোনো পদক্ষেপ নিচ্ছেন কিনা না যেহেতু আপনি চেয়ারম্যান?
দেখি আমি চেষ্টা করতেছি বিষয়টা সালিশ মাধ্যমে শেষ করার।
আজকে তো মনে হয় একটা সালিসের ডেট ছিল মনে হয় মেবি।
আজকে দুপুরের ঘটনাটা আমি সালিশে শেষ করার জন্য উভয় পক্ষকে সম্মত করাইছি, আর এর মধ্যে আবার এখন ঘটে গেছে আর আরেকটি ঘটনা।
আচ্ছা, আচ্ছা। আচ্ছা, আচ্ছা। এই সালিসের আগে আরেকটি ঘটনা ঘটে গেল। এখন তো আ সে মেডিকেলি বর্তমানে যদি বলি যেমন তার মাথায় অনেক আঘাত, আ জখম হইছে শরীরে।
আমাকে ফোনে বলছে মাথায় আঘাত।
হ্যাঁ।
ইতিমধ্যে আমি দুইজন লোককে, স্থানীয় দুইজন মুরব্বীকে বলছি যাওয়ার জন্য, ওনারা যাচ্ছে মেডিকেলে।
আচ্ছা, আচ্ছা। তো এই পর্যন্ত আপনার কাছে ছিল। যেমন আপনি হয়তো এটা বিচারের মাধ্যমে শেষ করবেন।
যে শেষ করার উদ্যোগ নিয়েছি, এর মধ্যে আরেকটা ঘটনা ঘটে গেল আর কি।
হ্যাঁ, হ্যাঁ। তা আ যদি বলে রাখি যেমন বেশ কয়েকদিনে তিন টি ঘটনা ঘটে গেল।
দুইটি।
দুই টি না? দুই টি।
জি।
আচ্ছা ঠিক আছে। ধন্যবাদ আপনাকে।
আমার কথাটা হইল না, মইনুদ্দিন মেম্বার যে তাই সিলেট সদর উপজেলার যুবদলের যোগ্য আহ্বায়ক, আমার ভাইয়ের সাথে কিছুই নাই। কাহিনীটা হইছে আমার মামার লগে। মামার লগে যেহেতু হইছে, আমার যে বাইটা, এই বাইটা হে পড়ালেখা করে না, মানে আমার আমরা গৃহপালিত একটা পশু আছে, গরু আছে, ওগুলা রাখে। তো রাখার পরে সন্ধ্যার সময় গরুগুলো আনছে বাড়িতে আনিয়ে বান্ধিয়া খাওয়া দাওয়া করিয়া তার বন্ধু বান্ধব, ছোটো মানুষ তো, বন্ধু বান্ধব লইয়া এ গেছে কি জলচাত। যেহেতু ছোটো মানুষ গেছে কি জলচাত, তো এটা তার ধ্যান ধারণাত নাই যে ইলা জের ধরে ইয়া তারে ইলা মারি দিবা।
তো হে জলসাত যাওয়ার পরে যে তার উপরে যে নির্যাতনটা করছেন, কতটুকু ন্যূনতম মন মানসিকতার মানুষ হইলে এইরকম নির্যাতন করা যায়। আর আমরা তো কোনো সময় অ্যাকসেপ্ট করি না যে এইলা একজন প্রতিনিধির কাছ থেকে আমরা এইরকম কিছু আশা, আমরা কোনো সময় এটা আশাবাদী নাই।
আমার ভাই হাফিজ শাহ শামীম আহমদ, নাইমা লতিফিয়া সুন্নিয়া দাখিল মাদ্রাসা সুপার। উনি বিগত কয়েকদিন সাত নং ওয়ার্ডের ইলিয়াস মেম্বারের বাড়িতে একটি দাওয়াতে কিছু সংঘর্ষ হয়েছিল ছয় নং ওয়ার্ডের মেম্বার মইনুদ্দিন সাহেবের লগে। এই জের দরিয়া আজকে আমার ভাই বারোটার দিকে মাদ্রাসা থেকে আওয়ার পথে বাড়ির সামনে আমরার মইন মেম্বারে অন্য রাস্তা আমরা কাজ করাইরা এইখানে আমার ভাই বাড়িতে আওয়ার পথে মোটরসাইকেল খাড়া করার লাগি মইন মেম্বারে বলছেন। উনি খাড়া করছেন, মোটরসাইকেল খাড়া করিয়া সালাম করছেন। সালাম করা মাত্র মেম্বারে উচ্চ বাচ্চ এমন বাসায় গালাগালি করা আরম্ভ করছে, তোর জিফরা কাটি ফেলাই দিমু, তোর কোন বাপ আছে এই এলাকাত নোটিফ গিয়া বিচার দিলে এই করলে সেই করলে কইয়া ওরে এক ধরনের টেক্কা দেক্কা মারিয়া মারপিট করা আরম্ভ করছেন। মারপিট আরম্ভ করার জন্য অন্য রাস্তাত আরও লোকজন আসলা কাজ করার জন্য, তারা দৌড়িয়ে আইসেন, আইয়া দৌড়াদৌড়ি করিয়া দুইজন দুইবার দিয়ে দিছেন। এর বাদে বেটায় গালাগালি করছে, যা মনে দিয়ে এসে তা হয়েছে। এলা বাদে বাড়িতে এসে আমি আমি বাড়িতে আসলাম না, আমি আসলাম আর খানো আইসে আইয়া শুনছি এইরকম ঘটনা। এইরকম ঘটনা শোনার বাদে আমিও কিছু উত্তেজিত হয়েছি। উত্তেজিত হওয়ার কারণে আমিও কিছু জো করছি। করার বাদে এলাকার মই মুরব্বী সকল আইসেন, বিচার মানানি লাগি বিচার মানাইতে পারছেন না। বিচার মানাইতে পারছেন না দেখিয়া আমরা আমরা বাসায় আমায় গেছি, হে গেছি গোপাই দি। একটু সময় পরে দেখা যায় তার বেটা সারা মানুষ লইয়া অনেক মানুষ মানুষ বিশ থেকে তিরিশ জন লাঠি সুলফি লাটা লইয়া আমরা বাড়ির উপরে আক্রমণ। তারা আমরা বাড়িতে আমার যেতে আছিল, কিছু কিছু মানুষের দূরে তারা রাখটাইয়া রাখছে। রাখটাইয়া রাখা পড়তে মুরব্বী হলে যেহেতু এই জিনিসটা নিষ্পত্তি করতে পারছে না, আমরা চেয়ারম্যান সাহেবরে ফোন দিয়েছেন, দিল্লির চেয়ারম্যানরে। দিল্লির চেয়ারম্যান লগে লগে আইসেন ইয়া জিনিসটা। দিল্লির চেয়ারম্যান আমরা বাড়ির বাসায় আইসেন, আইয়া এই জিনিসটা বিচারের আওতায় নিছেন। বিশ হাজার টাকা বিশ হাজার টাকা দিয়া নামতে করে হয়েছে। করিয়া দিল্লির চেয়ারম্যানক বলছেন যে বিশ হাজার টাকা বিশ হাজার টাকা নামতে দিয়া বিচারে আমি এটা সালিশের মাধ্যমে দেখিয়া দিব, এর ভিত্তিতে যদি কেউ কিছু বাড়াও তে আরও বিশ হাজার টাকা জরিমানা দেওয়া লাগবো। হইয়া চেয়ারম্যান সাহেব গেছেন কি কিছু টাকা নামতি হয়েছে। আজকে ওয়াজ খান্দিপাড়া মসজিদের সামনে আমার বাগনা ওই ছোটো মানুষ তার সঙ্গভঙ্গ লইয়া ওয়াজও গেছে। ওয়াজও যাওয়ার মাঝে তারা মূলগত আমরা টার্গেট করে যে শাহাবুদ্দিন শামীম কোনবাই যায় দেখো, আমরা সর্বক্ষেত্রে খবর পাইলাম যে তারা আমরা রে ফলো করে কোন দিকে যাইরাম, আমরা আর বাড়তেই পারছি না কই খামনায় ঘটনাটা বাড়াইবার।
এ ছোটো মানুষ বুঝছে না, ওয়াজে গেছে কি, যাবার বাদে দেখা যায় তারা দশ পনেরো জন মানুষ মেম্বারে হুমকি দিছে যে ফাইলে যেন ফাইবা যে তারা আড্ডি গুড্ডি মাঙ্গিল তোরে ফাইয়া আমার বাগনারে অশ্লীলভাবে মারিয়া আজকে রক্তাক্ত করিয়া উসমান মেডিকেল এখন মরণ শয্যায় লড়াই করে হয়ে গেছি। ওর জ্বালা খাইতে খাইতে একবারে আমরা মরণ শয্যা, এখন আমরা মরণ ছাড়া আর কিছু নেই। আমার ভাই লোক তো জিদ যে আমার ভাই যেন কোনো কানো ওয়াজ করতে হয় বেটার বাধা, কোনো কানো বিশাল সালিশ হয়ে গেলে বেটার বাধা, কোনো কানো ওয়াজের স্টেজে উঠলে ওর মেম্বারের বাধা, যে হে এই এলাকাত কিছু নাক গলাইতে পারতো না, যা মাতব্বরি করা লাগে তা আমি করবো, হে নাক গলাইব তে বড় করা ফিরব। ভাই তো মেম্বার না, আমার ভাই মাদ্রাসার সুপার, ওরখানে অত জ্বলা নাইমা সুন্নিয়া লতিফা দেখেন মাদ্রাসার সুপার আমার ভাই। আজকে যদি রাস্তার কাজ করা মানুষ আইতো না, আমার বাইরে তো রক্তাক্ত করে দিত তার সঙ্গে ভঙ্গ ওদিনের যে ঘটনাটা আমার বাগানে মারা হয়েছে রাত্রে। তারা এই ইস্যু নিয়ে প্ল্যান করে যে আমরা কোন দিকে বারোই, আমরা এই রাস্তা সাইডের দিক দিয়ে আমরা মানুষ লাগাইল মেম্বারের লোক করতো। এখন আমরা আতঙ্কের মধ্যে আছি, আমরা যে বারদাগি মেডিকেল পর্যন্ত আইসি, আমরা বাড়ির মানুষ খুব আতঙ্ক মধ্যে আছে। যে জানেন না যে চেয়ারম্যানের কথা শুনে না এই মেম্বারে, উপজেলার বড় বড় জখলে কথা দিছন, সের কথা পাত্তা দেয় না। দেশবাসীর গেছে শান্তি চাইরাম, আমরা ফ্যামিলি জেলা বাঁচিয়ে থাকতে পারি, এই সুষ্ঠু বিচার চাই।
সবশেষে আমি একটা কথাও কইরাম, আমি সিলেট সদর উপজেলা সিনিয়র ফুটবল দল খেলাই। তো আমার সিলেট সদর উপজেলার ম্যাক্সিমাম মানুষও আমার চিনেন, সবেও জানেন আমার বয়স বেশি না, তেইশ বছর বয়সও আমার সিলেট সদর উপজেলার তথা কিতা আস্থা জেলার ভিতরে কোনো মানুষের লগে কোনো সময় আমার লাগ হয়েছে না। আমার ফ্যামিলি, আমি যে ফ্যামিলি বিলং করি, আমার যে ফ্যামিলিটা মায়ের মকদমা, এটা আমরা ডরাই, এটা থাকি আমরা হরিয়া থাকি, যে একটা তাই হরিয়া থাকি ওটাও দিন শেষে আমরা দিকে ঘুরিয়ায়। তো একটা কথাও কইমু যে কিন্তু তার সমস্যাটা আমার মামুর লগে, মামুর লগে তো আমার সমস্যা, আমার মামুর লগে যেহেতু সমস্যা, আমার মামুর লগে জের ধরিয়ে এই যে আমার ছোটো ভাইটারে তারা নির্যাতন করলো, এটা আসলেও আমার দৃষ্টিতে যেহেতু অমানবিক, তাই একটা অমানবিক কাজ করছেন করছেন এবং করাইছেন। তো দিন শেষে একটা কথাও কইমু যে আমার উপযুক্ত বিচারটা পাইতাম, যে বিচারটা করবা আমার উপযুক্ত বিচারটা করবা, আর জনগণের উপরে কিচ্ছু নাই। জনগণের জনগণ সরকার মেক করে, আবার জনগণের সরকার বাতিল করতে পারে, এটা স্বাভাবিক বিষয়। আমরা বাংলাদেশের একটা দেখাইয়া দিছে সবেও। তো জনগণ আপনার কাছেও একটা মানে দাবি তুলিয়া ধরলাম, রিকোয়েস্টও কইতে পারেন যে এই যে নির্যাতনটা করছেন, এই নির্যাতনের উপযুক্ত শাস্তি বা বিচার, আমি শাস্তি চাই না, বিচার চাই, উপযুক্ত বিচার চাই, যে বিচারটা করলে আমি সন্তুষ্ট থাকবো, বিচারটা আমারে করিয়া দিব, আপনারা আর কিছু চাই না। ওকে, আল্লাহ হাফিজ।
খান্দিপাড়া গ্রাম একটা ওয়াজ মাহফিল, আমরা গেছিলাম, আমার বন্ধুকে সারাদিন গরু রাখে এরা লিয়ে গেছিলাম। এরা বললাম যে আজকে আমরা পাশে গ্রামে একটা ওয়াজ আছে ঘুরে আমরা ওয়াজও শেষ করিয়া আসার পথে মেম্বার আর মেম্বার কয়টা মিলিয়া ওনার গ্রামও গেছে করে আমরা করছে।
মইন মেম্বার। জি।
উনি এবং কি কাকে নিয়ে
বা উনি ওনার ছেলে বা আছে না, মানে আত্মীয় স্বজন, ওদেরকে নিয়ে আমাদের উপরে ইয়ে করছে। জি, প্রায় দশ থেকে বারো জন হইব। হাতে ছিল ল- ল- লাঠি, লাঠি ছিল, আরো অনেক কিছু ছিল। আমি তো আর মানে যে অন্ধকার ছিল তো দেখতে পারি নাই। আমরা জল করি যে আমি আমি ওই জায়গায় খাইছি আর ওই ওই জায়গায় হালকা খাইছি, আমারও মারছে।